আপনাকে দিতে হবে, কারণ ও সে বুঝবে না। ও যখন দেখবে বলতে হবে যে আব্বু তুমি এই টেবিলটা এই জায়গায় এই বই রাখবা, তোমার খাতাটা এখানে রাখবা, তারপরে তোমার কলমদানির ভিতরে এই কলমগুলো রাখবা, ড্রয়ারের ভিতরে তোমার অন্য অন্য উপকরণ যেগুলো আছে সেগুলো রাখবা, অর্থাৎ তোমার বই সবসময় গুছানো সাজানো থাকবে। এই জন্য তাকে নির্দিষ্ট সুন্দর পরিবেশে একটা সুন্দর রুচিসম্মত টেবিল তৈরি করে দিতে হবে। টেবিলের উপরে যাতে সুন্দরভাবে বই রেখে সে যাতে টেবিলে বসলেই তার মন ভালো লাগে, এইরকম একটা পরিবেশ অবশ্যই আপনাকে তৈরি করে দিতে হবে। কারণ পরিবেশই হচ্ছে তার বান্ধব। মন যখন তার পরিবেশের প্রফুল্ল এনে দেবে তখনই সে মনোযোগ সহকারে সে পরবর্তী তার অধ্যাপনা সুন্দরভাবে মনোযোগ সহ করতে পারবে। আচ্ছা, আসেন এবার পরবর্তী টিপসে আমরা যাচ্ছি, সেটা হচ্ছে যে সময় ব্যবস্থাপনায় সহায়তা করা। এখন এই যে সময়ের যে কত গুরুত্ব, ইংলিশে একটা কথা আছে time is tight wait for none. হয়তো ইংলিশটাতে তখন বুঝবে না, কিন্তু তাকে এইভাবেই বুঝাইতে হবে, দেখো পানির স্রোত যখন দ্রুত গতিতে নিচের দিকে চলে যায়, আমাদের সময়টা ওই রকমের চলে যায়। এই কারণেই সময়ের গুরুত্ব বুঝতে হবে। গুরুত্ব অনুযায়ী প্রত্যেকটা ধাপে ধাপে তাকে, যখন সে চোখ বোঝে তখন ঘুম, যখন তার চোখ খোলে তখন তার হচ্ছে সমস্ত কার্যক্রমের পরিধি সময় রুটিনের সাথে তাকে যদি আপনি সঠিকভাবে দিতে পারেন, তাহলে ইনশাল্লাহ সময়ের সাথে তাকে যদি রুটিন মাফিক তার খাওয়া, গোসল, পড়া এবং যদি অন্য কোনো টিচারের কাছে বসে, সেই ক্ষেত্রে তাকে টাইম শিডিউলটা সুন্দরভাবে সময় ব্যবস্থাপনা পত্রটা এখন সুন্দরভাবে করে দিতে হবে, যেটা আমরা এমনিতেই বলি যে routine. Routine that means not only routine, রুটিনটা হচ্ছে তার খাওয়া দাওয়া, গোসল, এভরিথিং তার নির্দিষ্ট টাইমের ভিতর করতে হবে। যখন সে টাইম মতন করতে পারবে তখন ইনশাল্লাহ আপনি ধরে নেন সে তার লক্ষ্যে পৌঁছাইতে পারবে। আসুন এরপরে আছে বিষয় বুঝে শেখাতে উৎসাহ দেওয়া। এখন একটা বাচ্চা ধরেন যখন সে পড়তে বসে তখন কিছু শব্দ আছে, সে শব্দটাকে আপনাকে বাস্তব জীবনের সাথে আপনাকে বোঝাইতে হবে। ধরুন সে একটা গাছের চক্র সম্পর্কে বুঝতেছে, এখন তাকে বোঝাইতে হবে বাবা তুমি এই যে একটা গাছের চক্র, একটা গাছ কিভাবে হয়, এটা তাকে সরাসরি স্পটের দিকে, প্রকৃতির দিকে নিয়ে যেতে হবে। তখন তাকে সে গাছের গোড়ায় যাবে, তখন বলতে হবে বাবা তুমি এই যে গাছ সম্পর্কে একটু বলো, তখন তো বুঝবে না, তখনও বলবে যে আমি তো গাছের গোড়ায় আছি আব্বু, গাছের গোড়া থেকে উপরে ডাল আছে, পালা আছে, আছে সেই আছে ইত্যাদি। সে তখন বুঝবে যে হ্যাঁ এই পাতা পর্যন্ত শেষ। নো, তাকে বলতে হবে যে বাবা তুমি এখানে দাঁড়িয়ে আছো, তুমি টপ জানছো বাট বটম জানো নাই, তাহলে গাছটা কিভাবে আসলো? তাহলে সেই গাছ চক্র সম্পর্কে আপনাকে সুন্দরভাবে বোঝাইতে হবে যে একটা বীজ এইভাবে পোতা হয়, বীজ থেকে একটা শিকড় আছে, এই শিকড়টা জানিয়েছি, দেখো সেই শিকড় থেকে বিশাল বিস্তৃত সেই গাছ, এই জন্যই ধরে রাখছে। তখন কি হলো, তার কনসেপ্টটা ওভারঅল ক্লিয়ার হয়ে গেল। এই জন্য প্রত্যেকটা টপিক্স, এই যে আমি যেভাবে উদাহরণ দিলাম, প্রত্যেকটা জিনিস তাকে প্রকৃতির সাথে হ্যাঁ বলতে হবে। যেমন ইংরেজির কিছু বাংলা আছে, সে বাংলার সাথে প্রকৃতির সাথে বোঝাইতে হবে। আমি বলতে চাচ্ছি এইটা যে শুধু পুঁথিগত বিদ্যা পরহস্তের ধন নয় বিদ্যা নয় ধন হলে প্রয়োজন, সেইভাবে বাচ্চাদেরকে এইভাবে বুঝাইতে হবে যে তুমি মুখস্থ করলা কিন্তু সকালবেলা তোমার মনে থাকবে না, তুমি বোঝো, তুমি তোমার মনটাকে আকাশ বানাও, মনটাকে কলম বানাও, আকাশকে বানাও খাতা। ঠিক তদ্রূপ তুমি প্রকৃতির দিকে তাকাও, বইয়ের সাথে বাস্তব মিল রেখে তুমি এটা বোঝার চেষ্টা করো এবং মনে মনে তুমি এইভাবে তোমার মন দিয়ে আকাশকে তুমি কলম বানাও, মনকে তুমি কলম বানাও এবং আকাশকে তুমি খাতা বানাও, বানাইয়া তুমি তোমার এই পাঠ্যগুলা তুমি সঠিকভাবে তুমি বুঝে শুনে তারপরে তুমি পড়ো। যাই হোক, তো এরপরে আসেন মানসিক সমর্থন ও আত্মবিশ্বাস। আচ্ছা, মানসিক সমর্থন হচ্ছে তাকে কিভাবে মানসিক সমর্থন আপনি দিবেন যে আব্বু দেখো, তুমি যে অধ্যাপনা করবা, সেই অধ্যাপনায় তুমি কিন্তু শারীরিক মানসিক সব দিক দিয়ে তুমি সমর্থ। তুমি হয়তো বুঝতে পারছো না যে হয়তো আমার ব্রেন নাই, আমার গায়ে শক্তি নাই, এইরকম হয়তো বুঝতে পারে। নো বাবা, তুমি বাংলাদেশ সারা বিশ্বের ভিতরে একটাই এক পার্সন তুমি, তোমার সমস্ত কিছু করার সমর্থন তোমার আছে। সেই ক্ষেত্রে তাকে কি করতে হবে, কিছু কিছু কাজ আছে, উদাহরণস্বরূপ বলতে হবে, আব্বু দেখো তুমি ঠিক জাস্ট টাইমে ঘুমে থেকে উঠছো, উঠেই তুমি ব্রাশটা করছো, কত সুন্দর, তুমি জাস্ট টাইমে রেডি হয়েছো, রেডি হয়ে তোমার কি করছো, স্কুলে গেছো, স্কুলে তুমি সামনের বেঞ্চে বসছো, টিচার যেটা বলছে তুমি সুন্দরভাবে তোমার শুনছো এবং তুমি এইভাবে লেখছো, যার কারণে তুমি ভালো কিছু করছো। দেখো মনোযোগ সহকারে তুমি পড়ছো বিধায় দেখো 100-র ভিতরে তুমি 99 পাইছো, গুড, ওয়েল ডান, তুমি কষ্ট করছো, কষ্টের বিনিময়ে তুমি এটা পারছো, তোমার দ্বারা সম্ভব, তোমার দ্বারা সমস্ত কিছু সম্ভব। তুমি যদি ইচ্ছা করো, আমি ইনশাআল্লাহ কোন এক সময় আমি চাঁদে পৌঁছাবো। দেখো পৃথিবী কত কত মানুষ চাঁদে পৌঁছে গেছে, তা তোমার দ্বারাও সম্ভব। তার যদি ব্রেন থাকে, জ্ঞান থাকে, সবকিছু থাকে, তোমারও আছে। ঠিক তদ্রূপ প্রত্যেকটা জিনিসের সে যে ভালো কাজ করবে, সেই কাজের পাশাপাশি তাকে এইভাবে উৎসাহ দিতে হবে, তখন তার ইন্সপায়ারটা ভিতরে আবার বাড়বে। আচ্ছা, এরপরে জীবন দক্ষতা শেখানো। এখন দেখুন, আমরা আসলে পুঁথিগত বিদ্যা পরহস্তের দান একটা কথা বলছি। এখন আমরা অনেক অভিভাবক আছি, আমার ছেলে মেয়ে, এই আব্বু তুমি পানি আনার দরকার নাই, তুমি পানির গ্লাসটা ঢেলে খেও না, আমি দিচ্ছি বাবা, ভাত খাওয়াই দিচ্ছি, এইরকমের কিছু অভিভাবক কিন্তু আমরা আছি। ছেলে মেয়েকে এরকমের শিক্ষা দেওয়া যাবে না। ওর যখন সমর্থন হবে প্রত্যেকটা কাজে ওকে বলতে হবে যে বাবা তুমি একটু এই গ্লাসের পানিটা আমাকে ঢেলে দাও তো দেখি, আব্বু তোমার হাতের পানির ঢালাটা খুব সুন্দর লাগছে, হ্যাঁ তুমি তো সুন্দর পানি ঢালতে পারো, আব্বু তুমি তো এই কাজটা সুন্দর করতে পারো। এইভাবে ছেলে মেয়েকে পড়ালেখার পাশাপাশি তাদের কর্মদক্ষতায় ছোট ছোট হাঁটি হাঁটি পাপা করে তাকে কষ্ট সহিষ্ণুতার সাথে তাকে প্রত্যেকটা কর্মদক্ষতায় তাকে শিখাইতে হবে, বলতে হবে। তার যে বয়স, তার যে সময়, সেই স্টেজে আপনি নিজে বুঝবেন যে আমার বাবার, আমার মেয়ের এখন বয়স হচ্ছে এতটুকু, সেই বয়সে তার যে লিমিট, সেই লিমিট অনুযায়ী আপনি ওকে ধাপে ধাপে আপনি কাজ শিখাবেন। কিন্তু আপনি যদি মনে করেন যে না আমার ছেলে ক্লাসে ফার্স্ট হয়েছে, এখন ওর কিছু করা লাগবে না, নো, কারণ বাস্তব জীবনে বাস্তব বড় কঠিন। কারণ এই পুঁথিগত বিদ্যা দিয়ে আমি গোল্ডেন পাইলাম, আমি স্ট্যান্ড করলাম, হাইয়েস্ট আমি 1300-র ভিতরে 1280 90 পাইলাম, কিন্তু আমি এখন একটা বাবার সাথে বাজার করতে যাব, বাবা এখন উপস্থিত নাই, বাবার সাথে যাব, যাই আমাকে আব্বু বললো যে আব্বু ব্যাগটা তুমি নাও, কিন্তু আমার ছেলে এখন ব্যাগটা বয়ে নিতে পারছে না। তাহলে সেই ক্ষেত্রে ওর লেখাপড়া শিখছে, কিন্তু বাস্তব জীবনে তার কর্মদক্ষতা তার প্রয়োজন রয়েছে। তাই আমি বলবো যে আপনারা ছোট ছোট থেকে তাকে কষ্ট সহিষ্ণুতা এবং কর্মদক্ষতা তাকে শিখাইতে হবে। লেখাপড়ার পাশাপাশি তাকে এইভাবে কর্মদক্ষতাও করার জন্য উৎসাহিত করতে হবে। কারণ যখন সে পড়ালেখা শেষ করে বাস্তব জীবনে যাবে, তখন তার এই যে কর্মদক্ষতার যে একটা অভিজ্ঞতা এবং নিজের শরীর মনের রক্তে প্রাণে সবকিছুর সাথে মিশিয়ে নেওয়া, তখন তার জন্য কি হবে, লেখাপড়া শেষে সে তখন ইজি অ্যান্ড স্বাভাবিকভাবে সেই পরিশ্রমগুলো সে করতে পারবে। এই জন্য সচেতন অভিভাবক হিসাবে আপনার ছেলে মেয়েকে এতটা পুরাটা প্রিভিলেজ না দিয়ে, আরামায়েশ না দিয়ে আপনি পাশাপাশি সুন্দরভাবে আপনি তাকে কর্মদক্ষতাও শিক্ষার পাশাপাশি আপনি গড়ে তুলবেন, ইনশাল্লাহ এর বেনিফিট পাবেন। এবার আসা যাক প্রযুক্তি ও তথ্যের সঠিক ব্যবহার শেখানো। এখন দেখুন, গ্লোবালাইজেশনের যুগ, এখন আমরা যে 5 জেনারেশনে এসেছি, আমাদের ছেলে মেয়ে আমাদের চেয়ে অনেক ট্যালেন্ট। আমি একটা আমেরিকান অ্যাশর গবেষণায়, আপনারা জানেন যে আসলে বিশ্বের ভিতর সবচেয়ে যে মানে অণু থেকে সর্ব বড় যে সৃষ্টি থেকে শুরু করে সব জিনিসই কিন্তু সারা বিশ্বের ভিতরে আমেরিকার অ্যাশো, হ্যাঁ, এর ফুল মিনিং আছে, আমি এখন এটা বলতে পারছি না। তো এটার অর্থ হলো যে তারা যে কোনো জিনিসেরই গবেষণা করে। তো আমি আমার এক সময় মিনিমাম 10 বছর বা 20 বছর আগে সম্ভবত এরকম হবে, আমি একটা ওদের এই গবেষণার একটা উক্তি আপনাদের সামনে প্রকাশ করছি। সেটা হচ্ছে যে একটা মিনিট আগে যে শিশুটা পৃথিবীতে আসছে আর পরবর্তী যে শিশুটা আসছে, সেই শিশুটা 1 মিনিট পরে যে আসলো সে যতটুকু মেধাবী, আর পূর্বে যে 1 মিনিট আগে যে আসছে তা পূর্বের চেয়ে পরবর্তী বাচ্চাটা হচ্ছে মেধাবী বেশি। তাহলে দেখেন, আমার বয়স 50 ছুঁই ছুঁই, সেই থেকে আমি দেখছি যে আসলে প্রত্যেকটা শিশুই পূর্বের তুলনায় 1 মিনিট যে আগে হইলো আর 1 মিনিট যে পরে হইলো তার তুলনায় সে অনেক ট্যালেন্ট। তো এই যে গ্লোবালাইজেশনের যুগে আসছে, আপনি অ্যাজ এ অভিভাবক দেখেন, আপনি আমার মতনই বয়স, তাহলে শুরু থেকে আপনি একটু দেখেন যে যারা আসলে ট্যালেন্ট তারা ট্যালেন্টই হচ্ছে, কিন্তু যারা সচেতন গাইডের অভাবে, হ্যাঁ, তার মেধা ঠিকই আছে কিন্তু সে বহিঃপ্রকাশ ঘটাতে পারছে না, লক্ষ্যে পৌঁছাতে পারছে না। এই জন্য এই যে প্রযুক্তির সঠিক ব্যবহার এখন আমরা যদি আমাদের ছেলে মেয়েদেরকে দিতে পারি, তাহলে তারা এই প্রযুক্তির সাথে তাল মিলিয়ে তাদের লক্ষ্যে পৌঁছতে পারবে। এই জন্য যেমন প্রযুক্তি দেখেন, একটা মোবাইল হচ্ছে কি এখন আমাদের সবার হাতে, একবারে নিম্ন থেকে শুরু করে সবার হাতে কম বেশি একটা ফোন কিন্তু থাকে, কারণ সামান্য প্রাইসে এখন একটা অ্যান্ড্রয়েড ফোন পাওয়া যাচ্ছে। আর সেই ফোনের ভিতরে আপনি জগতের যা কিছু আছে, গুগল মামার কাছে যাবেন, মামাকে বলবেন, মামা অটোমেটিক আপনাকে দিয়ে দেবে। সেইটার একটা নেগেটিভ ইউজ, একটা হচ্ছে পজিটিভ ইউজ। এখন দেখা গেছে আমি আজ যদি কোনো বড় মাওলানার আমি ওয়াজ শুনি, কোনো মানে ইসলামিক কোনো স্কলারের সাথে কোনো কথা শুনি, ঠিক তদ্রূপ গুগল এমন একটা সিস্টেম, প্রযুক্তির একটা অত্যন্ত প্রযুক্তির একটা অগ্রসর, হ্যাঁ, সেটা হচ্ছে যে ওই প্যাটার্নেরই তার কাছে সবকিছু আসবে। এই জন্য আপনি যখন একটা ডিভাইস তাকে দেবেন, প্রযুক্তির কাছে যখন আপনার সন্তান যাবে, তখন তাকে এই ভালো জিনিস তাকে শেখানোর অভ্যাস তাকে করতে হবে। তখন বিষয়টা এরকমের যে দেখেন, আরেকটা কথা আমি বলি যে টিন এজের একটা ব্যাপার, অর্থাৎ 13 থেকে 19, এই 13 থেকে 19 বয়সটা কিন্তু মোস্ট ডেঞ্জারাস। এই টাইমটা আপনাকে আপনার ছেলে মেয়েকে ও কখন ঘুমায়, কখন কোথায় যায়, কার সাথে ঘোরাফেরা করে, কার সাথে কতটুকু সময় দেয়, এই সমস্ত সময়গুলা আপনার অভিভাবক হিসাবে আপনার কিন্তু 110% আমি মনে করি লক্ষ্যে পৌঁছাইতে হলে অবশ্যই আপনার এই জিনিসটা মনিটরিংটা করতে হবে। তা যখন আপনি একটা ডিভাইস দিলেন, আপনি ধরেন ফোনটা, আপনার ছেলের ডিভাইসটা আপনি ধরেন, দেখেন ও সে কোথায় গেছে, ডিলিট করছে, কোথায় কি গেছে, আপনি দেখেন, গুগলে যান, গুগলে যাওয়ার পরে লিস্ট আছে, লিস্টে দেখেন ও কি ব্যবহার করছে, তাইলে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, অমুক টাইমে ওর কাছে ফোনটা ছিল, ওকে বলবেন না আপনি, আপনি নিজে দেখেন, দেখবেন যে সব চলে আসছে। তা সেই ক্ষেত্রে যদি ও নেগেটিভ সাইডে যায়, তাহলে আপনি সেটাকে ওকে বুঝাই বলেন, কারণ ওর তো টিনেজ, ও যাইতেই পারে। আপনি ওকে সুন্দরভাবে সাবলীলভাবে বলেন, বাবা তুমি যেটা করছো, আব্বু আমাকে বলো তো এটার বেনিফিটটা কি, দেখবেন যে ও হয়তো ভালো পজিটিভ অ্যান্সার আপনাকে দিতে পারবে না, সেটাকে আপনি চাপা দিয়ে আপনি এর সাইডে পজিটিভ একটা দিক বলেন যে আব্বু তুমি এখন এই ক্লাসে পড়ো, দেখো তো এটা চার্জ দাও তো কি আসে, তাহলে দেখো এই জিনিসটা যদি তুমি শেখো তোমার জন্য কি মঙ্গল না, তখন বুঝতে পারবো। এখন একবার দুইবার হয়তো আসবে না, কিন্তু আস্তে আস্তে আসবে। এই জন্য প্রযুক্তির সাথে তাল মিলিয়ে ডিভাইসের যে সঠিক ব্যবহার, এই সঠিক ব্যবহারটাও আপনাকে অ্যাজ এ অভিভাবক হিসাবে আপনার ছেলে মেয়েকে সঠিকভাবে এটার মিসইউজ না করে সঠিক ইউজ যাতে করতে পারে, সেটাকেও আপনাকে সচেতন অভিভাবক হিসেবে এটাকে আপনাকে দিতে হবে। আচ্ছা, এবার হচ্ছে স্কুল ও শিক্ষকের সঙ্গে যোগাযোগ রাখা। দেখুন, আমরা 50 ছুঁই ছুঁই, কিন্তু আমরাও দুষ্টুমি করেছি, কিন্তু সেই দুষ্টুমির কিন্তু একটা সীমা ছিল। সেটা হলো আমরা সবসময় আমাদের যে বড় ভাই বা বড় গার্ডিয়ান, তাদেরকে সবসময় আমরা এড়িয়ে যাচ্ছি। হয়তো এরকম বলছি, ওই যে বড় ভাই যাচ্ছে, ধরলে হয়তো একটা টোকাই ধরবে, অর্থাৎ আমার একটা ভুল ধরবে। তা সেই ভয়ে কিন্তু আমরা দূর দিয়ে গেছি। গেল এটা বড় ভাই অভিভাবক হিসাবে। আবার বাবা, সচেতন বাবা আমরা পেয়েছি, একটা দুষ্টুমি করলে তার যে লিমিট ক্রস করছে, তখন কিন্তু আমাদের একবার উপযুক্ত যে শাসন, সেটা কিন্তু আমাদেরকে দিয়েছে এবং সেটা আমরা ওইভাবেই নিয়েছি বিধায় আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আমরা আসলে একটা সম্মানের জায়গায়, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সেটা আমরা পাচ্ছি। তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে আপনার এই শিক্ষকের সাথে, শিক্ষক হচ্ছে এমন একটা বন্ধন যে আমি বাবা, আমি মা, হ্যাঁ ঠিক আছে, আমাদের তো অবশ্যই একটা সচেতন অভিভাবক হিসেবে দিতে হবে, কিন্তু তারপরে আমার সন্তান বেশি সময় কাটাচ্ছে কোথায়? স্কুলে। তা সেই ক্ষেত্রে স্কুলে কারা আছে, কে কি পারসন, কে অর্গানিক পারসন, তাহলে টিচার। তাহলে সেই ক্ষেত্রে টিচারের প্রতি তার যদি শ্রদ্ধা না থাকে, ভয় না থাকে, সে টিচার যেরকমেরই হোক না কেন, তার প্রতি সর্বপ্রথম তার প্রতি শ্রদ্ধা আনতে হবে, তার প্রতি ভয় আনতে হবে। তখনই কিন্তু একটা স্টুডেন্ট সেই টিচারের কাছ থেকে অনেক কিছু পাবে। যখন 50 জন স্টুডেন্ট থাকে, তার ভিতরে যে ছেলেটা দুষ্ট থাকে তার প্রতি টিচারের নজর একটু কমই থাকে, আর যে ছেলেটা সর্বোচ্চ ভদ্র তার ভিতরে কিন্তু কি নজর ভালো থাকে। সেই ক্ষেত্রে এই যে ভালো নজর, একটা টিচার ভালো নজরে তাকে যে ভালো কিছু দিল, সেই জিনিসটা আপনি অ্যাজ অভিভাবক হিসাবে আপনার সন্তানকে বুঝাইতে হবে। বলতে হবে যে, "বাবা দেখো, ওই তুমি একই, তোমার একই জ্ঞান, একই গরিমা, একই সবকিছু, তাহলে ও ভালো করলো, তুমি করলে না কেন?" তা সেই ক্ষেত্রে দেখা গেছে টিচারের কাছে আপনি ফিডব্যাক নেবেন, বলবে যে আপনার ছেলে একটু দুষ্টামি করে, অমনোযোগী এসে, আর ওই ছেলে কেউ করলে ছেলেটা অত্যন্ত ভদ্র। তাহলে সেই ক্ষেত্রে আপনি ওই টিচারকেও কিছু বলার প্রয়োজন নাই, টিচার তো টিচার। আর আপনার ছেলেকে তখন আপনার ওকে এনে ওকে সঠিক বুঝটা দিতে হবে, টিচারের সম্মান যাতে সে করে এবং ওই ছেলে ভালো করছে, তার সে যে সম্মান করছে এবং ভদ্রতার সাথে সে মনোযোগ সহকারে টিচারের শিক্ষা সে নিয়েছে, সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনার এই কথাগুলা আপনার ছেলেকে বুঝাইতে হবে। হয়তো একবারে হবে না, কিন্তু বারে বারে আপনাকে বুঝাইতে হবে। সেই ক্ষেত্রে টিচারকে বলতে হবে, দেখো, টিচার যখন রাস্তা দিয়ে যাবে তাকে সালাম দিবা, টিচার যখন ক্লাসের ভিতরে ঢুকবে সুন্দরভাবে সালাম দেবা। তোমার মনে হবে যে এই ক্লাসের ভিতর যতগুলি স্টুডেন্ট আছে তার ভিতরে আমি আশা করব আমার সন্তান, টিচার আমাকে বলবে আপনার ছেলেটা সবচেয়ে ভদ্র, আমি এই রকমের কথা শুনতে চাই। আপনি অ্যাজ এ অভিভাবক হিসাবে আপনার সন্তানকে আপনি এই রকমের কথা বলবেন, বাবা তুমি পড়া একটু কম পড়ো, অসুবিধা নাই, কিন্তু টিচার আমাকে, আমি এটুকু ফিডব্যাক চাই যে টিচার বলবে আপনার সন্তানটা খুবই সুন্দর এবং অত্যন্ত ভদ্র, হ্যাঁ, অন্তত এই কথাটুকু আমি শুনতে চাই। তা সেই ক্ষেত্রে আপনারা জানেন যে বেশিরভাগ সময় অভিভাবক আমরা হইলেও আমাদের বেশি সময় টিচারের কাছে থাকে, শিক্ষা প্রতিষ্ঠানে থাকে। সেই ক্ষেত্রে আপনাকে শতভাগ ছেলেকে, মেয়েকে এইভাবে বলতে হবে যে অবশ্যই তোমাকে টিচারের সাথে একটা সুবন্ধন এবং সুন্দর বন্ধন তৈরি করতে হবে। তাহলেই ওই টিচারও আপনার সন্তানকে কিছু দেবে এবং সন্তানও আপনার শিক্ষা প্রতিষ্ঠান থেকে অনেক কিছু আপনার লক্ষ্যে ইনশাআল্লাহ পৌঁছাইতে পারে।
এবার আসেন সহশিক্ষা ও শারীরিক কার্যক্রম উৎসাহ দেওয়া। শিক্ষার পাশাপাশি তার যে শারীরিক গঠন, তারপরে তার এই যে শারীরিক শিক্ষা বলতে শারীরিক শিক্ষার ভিতরে দেখেন খেলাধুলা আছে, তারপরে শারীরিক শিক্ষার সাথে অনেক কার্যক্রম আছে যেগুলা শিক্ষার পাশাপাশি আপনার সন্তানকে নির্দিষ্ট টাইম দিতে হবে, যে টাইমে সে একটু ফিজিক্যাল খেলাধুলা করে। প্রয়োজন বোধে আপনি যদি সুযোগ পান, জানি আপনারা হয়তো অনেকে অনেক কর্তব্যে থাকেন, সময় পান না, ব্যবসায় ব্যস্ততা থাকেন, কিন্তু আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে আমার সন্তানকে তাকে একটু শারীরিক শিক্ষা, অর্থাৎ শারীরিক যে একটা খেলাধুলা বা শারীরিক খেলাধুলার ভিতরে যে তার যে একটা মনের পরিবর্তন আসে, সেই জিনিসটাও আপনার কিন্তু লক্ষ্য রাখতে হবে যে আমার ছেলে কতটুকু সময় খেলার পিছনে সময় দিচ্ছে। এখন আপনি শুধুই যদি শুধু পড়া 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 এর পিছনে থাকেন, তাহলে কিন্তু দেখা গেছে যে আসলে একটা ছেলে লেখাপড়া করার পরে সে ফিজিক্যালি আনফিট, একটা সে ভালো একটা পজিশনে সে যাইতে পারলো না শারীরিক অদক্ষতার কারণে। সেই ক্ষেত্রে তাকে কি করতে হবে, তার খেলাধুলা করলে তার শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, মন ফুরফুরে থাকবে এবং সে এনার্জেটিক হবে এবং সে খাবার খাইলে তাকে ডাইজেস্ট হবে এবং সেই থেকে এই যে একটা চক্র, সেই ক্ষেত্রে শিক্ষার পাশাপাশি কিন্তু তার এই যে খেলাধুলা একটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। সেই ক্ষেত্রে আপনাকে নির্দিষ্ট একটা টাইম দিতে হবে। ও মন চাইলে খেলতে যাবে, নো, আপনি একটা নির্দিষ্ট টাইম দেন, যেই সাধারণত আমরাও করে আসছি। সেই টাইমটা হচ্ছে যে 3টা থেকে বা 4টা থেকে 5টা বা 5টা থেকে 5:30 বা এইরকমের একটা টাইম, যে টাইমটায় পড়ন্ত বেলা ওরও ভালো লাগবে, আমরাও খেলছি, আমাদেরও আসলে খুব সুন্দর লাগছে যে খেলাধুলা করে আসছি, একটু গোসল দিছি, বাস একদম ফুল ফ্রেশ, যে ফ্রেশনেস নিয়ে আমি টেবিলে বসলে আমাদের সুন্দর মাথায় অনেক কিছু ঢুকছে। তাই আমি আপনাদেরকে বলবো অ্যাজ এ অভিভাবক হিসাবে সন্তানদের, ছেলে মেয়েদেরকে আপনার এই খেলাধুলার প্রতি, অর্থাৎ শারীরিক যে একটা শিক্ষা খেলাধুলার পাশাপাশি এটাও আপনাদেরকে দিতে হবে। এবার আসেন ভবিষ্যতের পরিকল্পনায় দিক নির্দেশনা দেওয়া। এখন ভবিষ্যৎ কি আপনাকে বোঝাইতে হবে যে বাবা, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, তুমি দেখো জন্ম, মৃত্যু, বিয়া, অর্থাৎ পৃথিবীতে টিকে থাকতে হলে তোমাকে একসময় তুমি মেয়ে, তুমি স্বাবলম্বী হবা, সাবালিকা হবা, তোমাকে অন্যের হাতে দিতে হবে। তুমি একটা ছেলে, তোমার নির্দিষ্ট সময় আসলে তোমাকে হয়তো বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে হবে। এই কথাটা যখন সে পরিপক্ক একটা নির্দিষ্ট বোঝার লাইফে আসবে, তখন কিন্তু আপনার তার ইন ফিউচারের কথা আপনাদেরকে বলতে হবে। তখন সে চিন্তা করবে যে হ্যাঁ, আমার তো একটা ভৌত ভবিষ্যৎ বলে একটা কথা আছে। সেই ক্ষেত্রে তাদেরকে কি বলতে হবে, আপনার একটা লক্ষ্যে তাকে পৌঁছাইতে হবে। সেই লক্ষ্যটা কি, তাকে সে কি করবে, সে ইঞ্জিনিয়ার হবে না ডাক্তার হবে না বড় একজন বিজনেসম্যান হবে না অন্য কোনো নিজের দক্ষতা দিয়ে সে নিজেকে একটা স্কিল তৈরি করবে। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে অবশ্যই সবাই যে লেখাপড়া শিখে নির্দিষ্ট জায়গায় যাবে, নো, কারণ ছোট থেকে বড় সব কর্মেই থাকতে হবে। কিন্তু এই জিনিসটা তাকে বোঝাইতে হবে যে তোমার কিন্তু এট the এন্ডে তোমার একটা নির্দিষ্ট বয়স যখন তোমার পার হবে, তখন কিন্তু লেখাপড়া শেষ করে তোমার একটা নির্দিষ্ট লক্ষ্যে তোমাকে পৌঁছাইতে হবে। সেই ক্ষেত্রে তার ভবিষ্যৎ পরিকল্পনার ব্যাপারে তাকেও একটা গাইড কিন্তু আপনার দিতে হবে যে তুমি আসলে কি করতে চাও, তুমি কি করবা, ডাক্তার হবা, ইঞ্জিনিয়ার হবা, নাকি তোমার ব্যবসার লাইনে যাবা, ঠিক এই রকমের কিছু কথা তাদেরকে বলতে হবে। সেই ক্ষেত্রে এই যে ভবিষ্যতের পরিকল্পনা নির্দেশনা দিলে তখন সেই পরিকল্পনা সামনে নিয়ে সে নিজেই একটা দেখা গেছে যে রুটিন তৈরি করবে যে তাহলে এই যে ভবিষ্যতের পরিকল্পনায় আমি যে অমুক জায়গায় যাব, হ্যাঁ, এই লক্ষ্যে পৌঁছাবো, তাহলে আমার কি করা উচিত। তখন নিজেই সে নিজে থেকে একটা গাইডলাইন সে তৈরি করবে যে নির্দিষ্ট একটা লক্ষ্য, আমার এই এভারেস্টের উপরে চূড়ায় উঠতে হবে, তো উঠতে গেলে আমার এখন শুরু থেকে কি কি দরকার। তখন তার টার্গেট ফিল আপ করার জন্য সে যদি মনে প্রাণে একনিষ্ঠভাবে মহান আল্লাহ পাককে স্মরণ করে, তার প্রতি একটা বিশ্বাস রেখে যে সমস্ত কিছু তারই করার মালিক, আমি করার একজন মাধ্যম মাত্র, সেই বিশ্বাস নিয়ে যদি সে একনিষ্ঠভাবে যদি সেই কাজটা সে চালিয়ে যায়, তার কর্মদক্ষতা চালিয়ে যায়, আমি আশা করবো ইনশাআল্লাহ আপনারা বা আমরা অ্যাজ এ অভিভাবক হিসাবে যারা হয়তো আলহামদুলিল্লাহ আমি যে কথা বলছি, আমি ঠিক এইভাবে আমার এক ছেলেকে, হ্যাঁ, সে আলহামদুলিল্লাহ তার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পেরেছে বিধায় তারই একটা এই যে প্ল্যাটফর্ম দাঁড়িয়েছে, সেই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আজকে আমি কথা বলার সুযোগ পাচ্ছি। তা আমি আশা করব আপনারা হয়তো আমার বলার ভিতরে আরো অথেন্টিক অনেক কথা ছিল, হয়তো আমি বলতে গেলে টাইমের ব্যাপার। তো যাই হোক, আমি আশা করবো ইনশাল্লাহ আমার কথায় যদি আপনাদের সামান্যতম যদি উপকার হয়ে থাকে, আমি তখন সার্থক। তো যাই হোক, সবাইকে সবার সুস্বাস্থ্য কামনা করে এবং সচেতন অভিভাবক হিসাবে সঠিকভাবে ছেলে মেয়েকে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য, আপনার যদি লক্ষ্যে পৌঁছানোর জন্য এই যে আমার যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যে কথাগুলা, এগুলা যদি আপনারা শোনেন এবং শুনে যদি সেইভাবে প্রয়োগ করেন, যদি কার্যকরী সফলতা সন্তান নিয়ে আসে, তখনই হচ্ছে এই কথা বলার সার্থকতা। আমি আশা করবো ইনশাল্লাহ হয়তো একটু হইলেও আপনাদের কাজে দেবে। তো যাই হোক, আমি আপনাদের কাছ থেকে, আমি আনিসুর রহমান তিতম এডুকেয়ার থেকে এখন আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সর্বোচ্চ সর্বাঙ্গীন উন্নতি এবং মঙ্গল কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।